আসসালামু আলাইকুম। আপনার স্ক্রিনে যে গাছটি এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার জামরুল গাছ। এই যে দেখেন, আমাদের এগুলো হচ্ছে কলপ করা গাছ। তো যারা এরকম ঝাপটালো সতেজ সুন্দর ফল সহকারে গাছ চাচ্ছেন আর শর্ট টাইমের মধ্যে গাছ থেকে ফল নিতে চাচ্ছেন, এই জামরুল গাছগুলো আপনার ছাদ বাগানে আপনারা রোপণ করে আপনারা গাছ থেকে ফল নিতে পারবেন। এবার যদিও আমাদের গাছটি ছোট, কিন্তু আসলে খরানের কারণে, অতিরিক্ত রোদ তাপমাত্রার কারণে এবার ফল কম আসছে গাছে, আমরা পরিচর্যাও নিতে পারিনি সঠিকভাবে। এই যে দেখেন এই গাছটা আমি যদি আপনাদেরকে দেখাই, গাছটা আসলে ফলের ওয়েট নিতে পারতেছে না। এখানে আপনার থোকায় থোকায় ধরে আছে। এটা আপনার সিজনাল আছে, 12 মাসিটাও আমাদের কাছ থেকে পাবেন। এরকম থোকায় থোকায় ধরে আছে। এটা হচ্ছে আপনার জামরুল গাছ, অনেক বড় সাইজের মাপের হয় এই জামরুল। আমাদের কাছ থেকে লাল জামরুল পাবেন, 12 মাসি পাবেন, সিজনাল জামরুল পাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের গাছের সাইজগুলো 5 ফিট 4.5 ফিট সাইজের, এরকম ঝাপটালো সতেজ সুন্দর ডালপালা বিশিষ্ট। যে দেখেন এটাতেও ধরছে। প্রত্যেকটি গাছই আমাদের ইনশাল্লাহ এবার আসছে। যদিও এগুলো আমাদের ওপেন জায়গায় এগুলো রাখে না, ফল আসলে পাখির খুব লোভ। তো যে কারণে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা এই ধরনের যারা জামরুলের গাছ নেবেন আমাদের কাছ থেকে আপনার 12 মাসি জামরুল পাবেন, সিজনাল পাবেন, লাল জামরুলের গাছ পাবেন ইনশাল্লাহ। দেখেন আমাদের প্রত্যেকটি বাদায় বাদায় ধরে আছে। তো সম্মানিত গ্রাহক, আপনারা যারা জামরুলের গাছ নিতে চাচ্ছেন ফল সহকারে প্রমাণ সহকারে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছটি ক্রয় করতে পারেন। ধন্যবাদ।